বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার উল্লেখযোগ্য ১০০টি উন্নয়ন, যেই উন্নয়নগুলো বদলে দিয়েছে বাংলাদেশকে। স্বল্পোন্নত দেশ থেকে বাংলাদেশকে তুলে এনেছেন মধ্যম আয়ের দেশের এক বিরাট সম্মানজনক স্থানে। সেই উন্নয়নের ১০০টি তথ্য ও ছবি দিয়ে ভিডিওটি প্রকাশিত হলো। ভবিষ্যৎ প্রজন্মকে সঠিক তথ্য দিতে ভিডিওটি শেয়ার দিয়ে সেভ করে সংগ্রহে রাখুন, যাতে ভবিষ্যতে কেউ এসে দাবি করতে না পারে এই উন্নয়নগুলো অন্য কারো আমলে হয়েছিল। ১. প্রমত্তা পদ্মার বুকে অসম্ভবকে সম্ভব করে নির্মাণ করেছেন বাঙালির স্বপ্নের পদ্মা বহুমুখী সেতু। ২. যানজটের ঢাকায় ঢাকাবাসীকে নাগরিক স্বস্তি দিতে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত নির্মাণ করেছেন ঢাকাবাসীর প্রাণের মেট্রো রেল প্রকল্প। চালু আছে ঢাকার আরেক প্রাণের প্রকল্প পাতাল ট্রেন প্রকল্প। ৩. দেশের সবথেকে বড় প্রকল্প, এক প্রকল্পেই উৎপাদিত হবে ২৪০০ মেগাওয়াট বিদ্যুৎ, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। ৪. বিশ্বের অন্যতম সুযোগ সুবিধা সম্বলিত বৃহৎ দৃষ্টিনন্দন হজরত শাহজালাল বিমানবন্দরের থার্ড টার্মিনাল নির্মাণ। ৫. ফার্মগেট থেকে এয়ারপোর্ট গাজীপুর কুতুবখালী পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ। ৬. দেশের সবথেকে সুন্দর ১৪ লেন বিশিষ্ট পূর্বাচল ৩০০ ফিট এক্সপ্রেসওয়ে। ৭. চট্টগ্রাম কর্ণফুলী নদীর তলদেশ দিয়ে দক্ষিণ এশিয়ার সর্বপ্রথম নদীর তলদেশে কর্ণফুলী টানেল নির্মাণ। ৮. ঢাকা ভাঙ্গা ৬ লেনের এক্সপ্রেসওয়ে, ভাঙ্গাতে বিশ্বমানের ইন্টারসেকশন নির্মাণ। ৯. যমুনার দ্বিতীয় যমুনা রেলওয়ে সেতু নির্মাণ। ১০. ঢাকার ফুসফুস হাতিরঝিল প্রকল্প বাস্তবায়ন। ১১. ঢাকা কুমিল্লা ফেনী চট্টগ্রাম পর্যন্ত ফোর লেন মহাসড়ক ও উড়াল সেতু নির্মাণের মাধ্যমে ঢাকা চট্টগ্রাম পর্যন্ত যানজট নিরসন। ১২. ঢাকা ময়মনসিংহ ফোর লেন মহাসড়ক নির্মাণ। ১৩. ঢাকা সিরাজগঞ্জ বগুড়া রংপুর পর্যন্ত ৩৫০ কিলোমিটার ৬ লেন বিশিষ্ট এক্সপ্রেস ওয়ে নির্মাণ। ১৪. ঢাকা সিলেট মহাসড়কে নরসিংদী ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত ফোর লেন মহাসড়ক নির্মাণ। ১৫. ঢাকা মানিকগঞ্জ পাটুরিয়া ফোর লেন মহাসড়ক ও বাইপাস সড়ক নির্মাণ। ১৬. ঢাকার যানজট নিরসনে মেয়র হানিফ ফ্লাইওভার নির্মাণ। ১৭. মহাখালী ফ্লাইওভার নির্মাণ, পলাশী ফ্লাইওভার নির্মাণ, কুতুবখালী ফ্লাইওভার নির্মাণ। ১৮. তেজগাঁও মগবাজার মালিবাগ ফ্লাইওভার নির্মাণ। ১৯. বনানী ফ্লাইওভার নির্মাণ। ২০. কমলাপুর শাহজাহানপুর ফ্লাইওভার নির্মাণ। ২১. মিরপুর কালশী ফ্লাইওভার নির্মাণ, কুড়িল ফ্লাইওভার নির্মাণ, টঙ্গী আহসানুল্লাহ মাস্টার ফ্লাইওভার নির্মাণ। ২২. চট্টগ্রাম আখতারুজ্জামান ফ্লাইওভার ও বদ্দারহাট ফ্লাইওভার নির্মাণ। 23, মদনপুর গাজীপুর 46 কিলোমিটার 6 লেন বিশিষ্ট ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে নির্মাণ। 24, একসাথে সারা দেশে 560টি মডেল মসজিদ উদ্বোধন। 25, মহাকাশে বাংলাদেশের নিজস্ব স্যাটেলাইট বঙ্গবন্ধু 1 উৎক্ষেপণ। 26, 2,50,000 ভূমিহীন দরিদ্রদের মাঝে জমি সহ আশ্রয়ণ প্রকল্পের মাধ্যমে জমি সহ ঘর প্রদান। 27, বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে 14,292টি কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে স্বাস্থ্যসেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিয়েছেন। 28, চট্টগ্রামের মীরেরসরায় এশিয়ার সর্ববৃহৎ ইকোনমিক জোন ও দেশের বিভিন্ন অঞ্চলে 101টি অর্থনৈতিক জোন নির্মাণ করেছেন। 29, চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত রেললাইন নির্মাণ। 30, কক্সবাজারে ঝিনুকের আদলে গড়ে তোলা হয়েছে বাংলাদেশের একটি অন্যতম আইকনিক রেলওয়ে স্টেশন। 31, কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত বিশ্বের সর্ববৃহৎ সমুদ্র সৈকতে মেরিন ড্রাইভ সড়ক নির্মাণ। 32, এলজিইডির আওতায় সারা দেশে 1,48,873 কিলোমিটার পাকা সড়ক নির্মাণ। 33, দ্বিতীয় কাঁচপুর সেতু নির্মাণ। 34, দ্বিতীয় মেঘনা সেতু নির্মাণ। 35, পাকশী লালন শাহ সেতু নির্মাণ। 36, কালনা মধুমতি সেতু দেশের সর্বপ্রথম 6 লেন বিশিষ্ট সেতু নির্মাণ। 37, পায়রা ঝুলন্ত সেতুর আদলে দৃষ্টিনন্দন সেতু নির্মাণ। 37, কক্সবাজার মাতারবাড়ি এবং পটুয়াখালীর পায়রায় গভীর সমুদ্র বন্দর নির্মাণ। 38, আগারগাঁয়ে দৃষ্টিনন্দন ডাক অধিদপ্তর ভবন। 39, এনবিআর ভবন। 40, শেখ হাসিনা বার্ন ইউনিট হাসপাতাল নির্মাণ। বাংলাদেশ নিউরোসায়েন্স হাসপাতাল নির্মাণ। 41, বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের বহরে 12টি বোয়িং ড্রিমলাইনার সংযোজন। স্বাস্থ্য খাতে উন্নয়ন, ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স হাসপাতাল নির্মাণ, Sheikh Hasina burn and plastic surgery institute নির্মাণ, ন্যাশনাল গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট নির্মাণ, জাতীয় ক্যান্সার ইনস্টিটিউট ও রিসার্চ সেন্টার নির্মাণ, সিরাজগঞ্জ মেডিকেল কলেজ নির্মাণ, জামালপুর মেডিকেল কলেজ নির্মাণ, পটুয়াখালী মেডিকেল কলেজ নির্মাণ, টাঙ্গাইল মেডিকেল কলেজ নির্মাণ, রাঙামাটি মেডিকেল কলেজ নির্মাণ, মুগদা মেডিকেল কলেজ নির্মাণ, গোপালগঞ্জ মেডিকেল কলেজ নির্মাণ, গাজীপুর মেডিকেল কলেজ নির্মাণ, কিশোরগঞ্জ মেডিকেল কলেজ নির্মাণ, চাঁদপুর মেডিকেল কলেজ নির্মাণ, পাবনা মেডিকেল কলেজ নির্মাণ, নওগাঁ মেডিকেল কলেজ নির্মাণ, কুর্মিটোলা মেডিকেল কলেজ নির্মাণ, শহীদ এম মনসুর যশোর মেডিকেল কলেজ নির্মাণ, কুষ্টিয়া মেডিকেল কলেজ নির্মাণ, মাগুরা মেডিকেল কলেজ নির্মাণ, সাতক্ষীরা মেডিকেল কলেজ নির্মাণ, সুনামগঞ্জ মেডিকেল কলেজ নির্মাণ, হবিগঞ্জ মেডিকেল কলেজ নির্মাণ, নীলফামারী মেডিকেল কলেজ নির্মাণ, নেত্রকোনা মেডিকেল কলেজ হাসপাতাল সহ দেশের 37টি সরকারি মেডিকেল কলেজ হাসপাতালের মধ্যে 25টিরও অধিক মেডিকেল কলেজ হাসপাতাল 2008 থেকে 2020 সালের মধ্যে নির্মাণ করেছেন। উপজেলা পর্যায়ে হাসপাতালের শয্যা সংখ্যা 20 থেকে 50-এ উন্নীত করেছেন। জেলা পর্যায়ের হাসপাতালের শয্যা সংখ্যা 100 থেকে 250 শয্যায় উন্নীত করেছেন। বিভাগীয় পর্যায়ে হাসপাতালের শয্যা সংখ্যা 250 থেকে 500 শয্যায় উন্নীত করেছেন। এছাড়াও বিশেষায়িত হাসপাতালের শয্যা সংখ্যা 500 থেকে 2500 শয্যায় উন্নীতকরণ করেছেন। প্রতিটি হাসপাতালে বিশেষজ্ঞ ডাক্তার, সেবক সেবিকার সংখ্যা বৃদ্ধি করে বিনামূল্যে ঔষধ সরবরাহ নিশ্চিত করেছেন। প্রতিটি উপজেলায় দৃষ্টিনন্দন স্বাস্থ্য কমপ্লেক্স নির্মাণ করেছেন। জেলা পর্যায়ে প্রতিটি হাসপাতালে নবনির্মিত ভবন নির্মাণ করেছেন। 2020 সালে বিশ্বব্যাপী করোনা ভাইরাস মহামারী আকারে ছড়িয়ে পড়ার পর অন্যান্য দেশের মতো বাংলাদেশও এক গভীর অর্থনৈতিক সংকটে পড়েছিল। কিন্তু সরকারের সময় মতো উদ্যোগ গ্রহণের ফলে সরকার খুব ভালোভাবেই সেই মহামারী মোকাবেলা করতে পেরেছে। টিকা পাওয়ার যোগ্য শতভাগ মানুষকে বিনামূল্যে টিকা প্রদান করা হয়েছে। অর্থনীতিতে মহামারীর প্রভাব মোকাবেলায় 28টি প্যাকেজের আওতায় 1,87,679 কোটি টাকা প্রণোদনা দেওয়া হয়েছে। 50 লাখ প্রান্তিক মানুষকে দুই দফায় 2,500 করে নগদ টাকা সহায়তা প্রদান করা হয়েছে। করোনা ভাইরাস মহামারীর সময় 7,30,50,000 মানুষ নানাভাবে উপকৃত হয়েছে এবং প্রতিষ্ঠান উপকৃত হয়েছে 2,13,467টি। প্রত্যন্ত গ্রামাঞ্চলে 14,292টি কমিউনিটি ক্লিনিক স্থাপনের মাধ্যমে বিনামূল্যে স্বাস্থ্যসেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিয়েছেন। শিক্ষা খাতে উন্নয়ন। প্রতি বছরের জানুয়ারির প্রথম তারিখে প্রথম থেকে দশম শ্রেণীর 3 কোটি 81 লাখ শিক্ষার্থীকে বিনামূল্যে বই প্রদান করেছেন। 2 কোটি 53 লাখ শিক্ষার্থীকে প্রাইমারি থেকে মাধ্যমিক বিদ্যালয় ও উচ্চ মাধ্যমিক পর্যন্ত উপবৃত্তি প্রদান করেছেন। মেয়েদের শিক্ষায় অংশগ্রহণ বাড়াতে উপবৃত্তির পরিমাণ 100% উপবৃত্তি প্রদান করা হয়েছে, যেখানে ছাত্রদের ক্ষেত্রে এ হার 70%। কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্যেও বিশেষ উপবৃত্তি প্রদান করা হয়েছে। সারা দেশে 5,000-এর উপরে চারতলা ও ছয়তলা মাধ্যমিক বিদ্যালয় ভবন নির্মাণ করা হয়েছে। সারা দেশে 10,000-এর উপরে দুইতলা প্রাইমারি স্কুল ভবন নির্মাণ করা হয়েছে। প্রতিটি মাধ্যমিক স্কুলে কম্পিউটার ল্যাব প্রদান করা হয়েছে। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে মাল্টিমিডিয়া ক্লাসরুম চালু করা হয়েছে। প্রতিটি সরকারি কলেজ বিশ্ববিদ্যালয়ে নতুন নতুন একাডেমিক ভবন, প্রশাসনিক ভবন, ছাত্রবাস হল, লাইব্রেরি ও অন্যান্য ভবন নির্মাণ করা হয়েছে।
বিদ্যুৎ খাতে উন্নয়ন, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন, পায়রা বিদ্যুৎ কেন্দ্র স্থাপন, রামপাল বিদ্যুৎ কেন্দ্র স্থাপন, বড়পুকুরিয়া বিদ্যুৎ কেন্দ্র স্থাপন, মাতারবাড়ি তাপবিদ্যুৎ কেন্দ্র সহ দেশের বিভিন্ন অঞ্চলে প্রায় ৬৫টির অধিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয়েছে। ২ কোটি ৫ লক্ষ গ্রাহককে নতুনভাবে বিদ্যুৎ সংযোগ প্রদান করা হয়েছে। এর মধ্যে প্রায় ১,৭৬,০০০ শিল্প সংযোগ ও ৩,৫২,০০০ সেচ সংযোগ প্রদান করা হয়েছে। বিদ্যুৎ গ্রাহক সুবিধা ৪৭% থেকে শতভাগে উন্নীতকরণ করা হয়েছে। বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা মাত্র ৩,৩০০ মেগাওয়াট থেকে ৮ গুণ বাড়িয়ে ২৫,০০০ মেগাওয়াটে উন্নীতকরণ করা হয়েছে। ২০০৯ সালে যেখানে দিনের প্রায় ১০ থেকে ১২ ঘন্টা লোডশেডিংয়ে আবর্তিত থাকত, সেখানে সেই লোডশেডিং ০ থেকে ২ ঘন্টায় নামিয়ে এনেছেন। মেরিন ক্যাবলের মাধ্যমে দেশের প্রত্যন্ত চর অঞ্চলে ও দ্বীপ অঞ্চলে গ্রাহকদের মাঝে বিদ্যুৎ সেবা পৌঁছে দিয়েছেন। সড়ক, মহাসড়ক ও যোগাযোগ ব্যবস্থায় অকল্পনীয় উন্নয়ন, পদ্মা বহুমুখী সেতু নির্মাণ, সমগ্র দেশ জুড়ে সর্বমোট ৩,৯০৬ কিলোমিটার মহাসড়ক নির্মাণ, এলজিইডির আওতায় ১,৪৮,৭৩০ কিলোমিটার পাকা সড়ক নির্মাণ, গাজীপুর থেকে এয়ারপোর্ট পর্যন্ত যেন ২০ মিনিটের মধ্যেই আসা যায় তার জন্য বিআরটি এর মাধ্যমে র্যাপিড ট্রানজিট প্রকল্প নির্মাণ, এলিভেটেড এক্সপ্রেসওয়ে ফার্মগেট থেকে গাজীপুর কুতুবখালী পর্যন্ত, ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ে, ঢাকা চট্টগ্রাম ৪ লেন মহাসড়ক নির্মাণ, মদনপুর গাজীপুর ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে নির্মাণ, ঢাকা ময়মনসিংহ ৪ লেন মহাসড়ক নির্মাণ, ঢাকা সিরাজগঞ্জ রংপুর পর্যন্ত ৬ লেন এক্সপ্রেসওয়ে নির্মাণ, ঢাকা পাটুরিয়া ৪ লেন মহাসড়ক নির্মাণ, বঙ্গবন্ধু যমুনা বহুমুখী সেতু নির্মাণ, দ্বিতীয় কাঁচপুর সেতু নির্মাণ, দ্বিতীয় মেঘনা সেতু নির্মাণ, পাকশি লালন শাহ সেতু নির্মাণ, দ্বিতীয় গোমতী সেতু নির্মাণ, কর্ণফুলী সেতু ও কর্ণফুলী টানেল নির্মাণ, কালনা ৬ লেন বিশিষ্ট মধুমতি সেতু নির্মাণ, দৃষ্টিনন্দন পায়রা ঝুলন্ত সেতু নির্মাণ, দেশের সকল সড়ক, মহাসড়ক, গ্রামীণ পাকা রাস্তা নির্মাণ ও প্রশস্তকরণ, ১,১৩,৩০৩ মিটার সেতু নির্মাণ ও পুনর্নির্মাণ, ২১,২৬৭ মিটার কালভার্ট নির্মাণ করেছেন। রেল যোগাযোগ খাতে অভাবনীয় উন্নয়ন, কক্সবাজারে ঝিনুক আকৃতির বাংলাদেশের সর্বপ্রথম আইকনিক রেলওয়ে স্টেশন নির্মাণ, রাজশাহী, খুলনা, সিলেট, ভাঙ্গা সহ সারা দেশে ১২৬টি নতুন রেলওয়ে স্টেশন নির্মাণ, চট্টগ্রাম থেকে কক্সবাজার, ঢাকা থেকে ভাঙ্গা, যশোর, ঢাকা থেকে ফরিদপুর গোয়ালন্দ সহ সারা দেশে ৯৪৭.৯৯ কিলোমিটার রেলপথ নির্মাণ, পদ্মা সেতুতে রেললাইন সংযোজন, ঢাকা থেকে বরিশাল প্রস্তাবিত রেললাইন নির্মাণের কাজ হাতে নিয়েছিলেন। বঙ্গবন্ধু রেলওয়ে সেতু বা যমুনা রেলওয়ে সেতু নির্মাণ, শিল্প, বাণিজ্য ও অর্থনৈতিক খাতে উন্নয়ন। চট্টগ্রামের মীরসরাইয়ে এশিয়ার সর্ববৃহৎ বঙ্গবন্ধু ইকোনমিক জোন সহ দেশে 101টি অর্থনৈতিক জোন নির্মাণ। চট্টগ্রামের বাঁশখালীতে এশিয়ার সর্ববৃহৎ বেসরকারি ইকোনমিক জোন নির্মাণ। ঢাকা বিভাগে 24টি বিসিক শিল্পনগরী স্থাপন। চট্টগ্রাম বিভাগে 21টি বিসিক শিল্পনগরী স্থাপন। রাজশাহী বিভাগে 10টি বিসিক শিল্পনগরী স্থাপন। রংপুর বিভাগে 8টি বিসিক শিল্পনগরী স্থাপন। সিলেট বিভাগে 8টি বিসিক শিল্পনগরী স্থাপন। খুলনা বিভাগে 7টি বিসিক শিল্পনগরী স্থাপন। বরিশাল বিভাগে 6টি বিসিক শিল্পনগরী স্থাপন। দেশের অর্থনৈতিক উন্নয়নে মংলা ইপিজেড স্থাপন, ঈশ্বরদী ইপিজেড স্থাপন, কুমিল্লা ইপিজেড স্থাপন, উত্তরা ইপিজেড স্থাপন, আদমজী ইপিজেড স্থাপন, কর্ণফুলী ইপিজেড সহ দেশেই তৈরি হচ্ছে Android mobile phone, computer, motorcycle, fridge, TV, AC, private car সহ রপ্তানিযোগ্য অসংখ্য পণ্য। অবকাঠামোগত উন্নয়ন, ঢাকা হাতিরঝিল প্রকল্প বাস্তবায়ন, আগারগাঁওয়ে বিভিন্ন প্রশাসনিক ভবন নির্মাণ, আগারগাঁওয়ে দৃষ্টিনন্দন ডাক অধিদপ্তর ভবন নির্মাণ, 560টি মডেল মসজিদ নির্মাণ, কক্সবাজারে ঝিনুকের আদলে গড়ে তোলা হয়েছে দৃষ্টিনন্দন আইকনিক রেলওয়ে স্টেশন। সরকারি প্রত্যেকটি সংস্থার নতুন ভবন নির্মাণ করা হয়েছে। প্রতিটি জেলায় জেলা কারাগার, যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র, টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট, নির্বাচন অফিস, পাসপোর্ট অফিস, উপজেলা ভবন, ইউনিয়ন পরিষদ ভবন, লাইব্রেরি, খাদ্য গুদাম সহ সকল সরকারি অফিসের নতুন ভবন নির্মাণ করা হয়েছে। সামাজিক নিরাপত্তায় উন্নয়ন, 35 লাখেরও বেশি ভূমিহীন গৃহহীন পরিবারকে পুনর্বাসন আশ্রয়ণ প্রকল্পে ভূমিহীন ও গৃহহীনদের ঘর প্রদান করেছেন। ভিজিএফ এর কার্ডের মাধ্যমে ভাতা প্রদান করেছেন। ভিজিডি কার্ডের মাধ্যমে চাল প্রদান করেছেন। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মাতৃকালীন ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা, প্রতিবন্ধী ভাতা, হতদরিদ্রের ভাতা প্রদান করেছেন। 1 কোটি পরিবারকে 10 টাকা কেজি দরে চাল প্রদান করেছেন। 1 কোটি পরিবারকে টিসিবির মাধ্যমে নিত্য প্রয়োজনীয় পণ্য 4 ভাগের 1 ভাগ দামে বিতরণ করেছেন। বীর মুক্তিযোদ্ধাদের ভাতা 5,000 টাকা থেকে 20,000 টাকায় উত্তরণ করেছেন। ক্ষুদ্র ঋণ প্রকল্পের মাধ্যমে একটি বাড়ি একটি খামার প্রকল্পের মাধ্যমে 51 লক্ষ পরিবারকে স্বাবলম্বী করেছেন। দরিদ্র নারীদের স্বাবলম্বী করার জন্য সেলাই মেশিন প্রশিক্ষণ প্রদান ও বিনামূল্যে সেলাই মেশিন প্রদান করেছেন। বস্তিবাসীদের জন্য কম দামে বাসস্থান প্রকল্প চালু করেছেন।
সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে চিকিৎসা সহায়তা প্রদান, দারিদ্র্য বিমোচনে সহায়তা প্রদান, উপজেলা প্রশাসনের মাধ্যমে সেলাই মেশিন প্রদান, কৃষি পণ্য বিপণন, মৎস্য চাষ ও গবাদি পশু পালনে সহায়তা প্রদান করেছেন। তথ্য প্রযুক্তি IT খাতে উন্নয়ন, ইন্টারনেট সেবা মোবাইল ফোনের মাধ্যমে মানুষের হাতে হাতে পৌঁছে দিয়েছেন। ডিজিটাল ও স্মার্ট বাংলাদেশ গড়তে অনলাইন ক্লাস, চিকিৎসা, ভূমি সেবা, নাগরিক সেবা, e passport, e trade licence, e TIN, BRTA প্রকল্প আরও অনেক প্রয়োজনীয় সেবা অনলাইনে বাস্তবায়ন করেছেন। পঞ্চম প্রজন্মের 5G network চালু করেছেন। 24 ঘন্টা কল সেন্টারের মাধ্যমে 999-এর মাধ্যমে জরুরি সেবা ও 333-র মাধ্যমে জরুরি তথ্য সেবা প্রদান করেছেন। 12টি হাইটেক পার্ক স্থাপন করেছেন। যশোর, সিলেট, রাজশাহী হাইটেক পার্ক নির্মাণ, Sheikh Hasina software technology park Jessore, Sheikh Kamal IT incubation centre উদ্বোধনী ও স্টার্টআপ কোম্পানির জন্য ইনকিউবেশন প্রোগ্রামের মাধ্যমে অসংখ্য ফিনান্সার তৈরি করে ইউটিউবিং, ফেসবুকের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা বৈদেশিক মুদ্রা উপার্জনের ব্যবস্থা করেছেন। বিকাশ, নগদ সহ দেশে মোবাইল ব্যাংকিং সুবিধা চালু করেছেন। ক্রীড়া ও যুব প্রশিক্ষণ ক্ষেত্রে উন্নয়ন, প্রতিটি জেলায় স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে আধুনিক কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন, প্রতিটি জেলায় যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র নির্মাণ, প্রতিটি জেলায় স্টেডিয়াম নির্মাণ, প্রতিটি থানায় শেখ রাসেল মিনি স্টেডিয়াম নির্মাণ, প্রতিটি জেলায় শিল্পকলা একাডেমি, মুক্তমঞ্চ অডিটোরিয়াম নির্মাণ, বঙ্গবন্ধু বঙ্গমাতা ফুটবল ও ক্রিকেট টুর্নামেন্টের মাধ্যমে সারা দেশের তৃণমূল থেকে খেলোয়াড় তুলে এনেছেন, মহিলা ক্রীড়া প্রশিক্ষণ কেন্দ্র নির্মাণ করেছেন। কৃষিক্ষেত্রে উন্নয়ন, শেখ হাসিনার আমলে বাংলাদেশ মাছ, মাংস ও ডিম উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছে। বাংলাদেশ ইলিশ উৎপাদনে বিশ্বের প্রথম। বর্তমান বিশ্বে বাংলাদেশ ধান উৎপাদনে বিশ্বের তৃতীয়, পাট উৎপাদনে বিশ্বের দ্বিতীয় এবং স্বাদু পানির মাছ উৎপাদনে বিশ্বের দ্বিতীয় অবস্থানে রয়েছে। প্রায় 2 কোটি 10 লক্ষ কৃষককে কৃষি উপকরণ সহায়তা কার্ড প্রদান করেছেন। সময় মতন তেল, সার, কীটনাশক প্রদান নিশ্চিত করেছেন। 1 কোটি কৃষককে 10 টাকা দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খুলে দিয়েছেন এবং কৃষকের ভর্তুকির টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে প্রদানের ব্যবস্থা করেছেন। সেচের জন্য সুলভ মূল্যে বিদ্যুৎ এবং কৃষি যন্ত্র ক্রয়ে 70% ভর্তুকি দিয়েছেন। বিনামূল্যে কৃষি উপকরণ, সার, বীজ, কীটনাশক, ট্রাক্টর এবং ধান কাটার যন্ত্র প্রদান করেছেন। আন্তর্জাতিক ও পররাষ্ট্র খাতে শেখ হাসিনার অর্জন, প্রতিবেশীদের সঙ্গে শান্তিপূর্ণ সহ অবস্থানের মাধ্যমে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে বাংলাদেশ। ভারতের সঙ্গে স্থল সীমানা চুক্তি বাস্তবায়নের মাধ্যমে ছিটমহলবাসীর 68 বছরের বন্দি জীবনের অবসান হয়েছে।
ভারত ও মিয়ানমারের সঙ্গে সমুদ্র সীমানার শান্তিপূর্ণ মীমাংসার মাধ্যমে সরকার বঙ্গোপসাগরে 1,18,813 বর্গ কিলোমিটার সামুদ্রিক এলাকার উপর সার্বভৌম অধিকার অর্জন করেছে, যার আয়তন প্রায় আরেকটি বাংলাদেশের সমান। 12 লাখের মতন রোহিঙ্গাকে আশ্রয় দিয়ে বিশ্বে মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন মানবিকতার মা জননেত্রী শেখ হাসিনা।